আপনার সিক্স পকেট, ছয় পকেট, হ্যাঁ ছয় pocket baggy pant, baggy pant আপনি ওয়ান পিস মাত্র ছয়শো টাকা।
সিক্স পকেটের ব্যাগি pant. আচ্ছা,
এটা সব আপনার রক পাইপিং মেশিন দিয়ে সিলি দেওয়া। লাইট জিন্সের মধ্যে অ্যাশ কালার, চমৎকার।
কালারের মধ্যে চমৎকার একটা কালেকশন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, কালার আপনি যেটা মন চাবে নিতে পারবেন। খুবই নাইস কালার, চমৎকার কালার, কালারগুলো খুবই নাইস।
আচ্ছা, কালার। আচ্ছা, ব্যাগি প্যান্ট পাচ্ছে অনলি ছয়শো করে।
জিন্স কালার অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
চমৎকার একটা কালার। আচ্ছা
এই একটা কালার আছে, একটা কালার আছে অ্যাশ কালার।
আচ্ছা, আরেকটা কালেকশন, এটা হচ্ছে ডস্টিং সিস্টেমের।
জগার্সের মধ্যে খুবই ভালো মাল, ডস্টিং সিস্টেম। হ্যাঁ, এই কালারটা আরো নাইস।
আরেকটা পকেটের মধ্যে
প্রতিটা পকেট বক্স পকেট। এই যে একটা কালার আছে,
দুইশো পঞ্চাশ করে পাচ্ছেন আপনারা এই কালেকশন।
ঠিক আছে।
ফেব্রিক্সটা চায়না ফেব্রিক্স।
হ্যাঁ, পেরভিসটা চাই না।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি সাইফা প্যান্ট হাউসে, যেখান থেকে আপনারা মূলত হচ্ছে ব্যাগি প্যান্ট থাকবে, ভাইরাল কালেকশন। এছাড়া কিন্তু হচ্ছে আপনার টু কোয়ার্টার থাকবে, এছাড়া হচ্ছে আপনার মোবাইল প্যান্ট থাকবে, কার্গো মোবাইল প্যান্টগুলো, সব ধরনের কালেকশনগুলো আপনারা এখানে রিজনেবল প্রাইসের মধ্যে আশা করি পেয়ে যাবেন। আমরা আরো বিস্তারিত জানবো। আমরা এই মুহূর্তে রয়েছি হচ্ছে দুইশো এক নম্বর শপ, ঢাকা নিউ সুপার মার্কেটে। বিস্তারিত জানবো, সাথে আছেন সব থেকে জাহিদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার লং টাইম আবারও চলে আসলাম। আপনার শপে কি কি ধরনের কালেকশন থাকবে আজকে?
আজকে আমাদের থাকবো মোবাইল ভেগি প্যান্ট জিন্সের, বিশেষ করে মোবাইল ভেগি প্যান্ট জিন্সের থাকবে, এবং মোবাইল প্যান্ট আছে, জগার্স প্যান্ট আছে, ঠিক আছে, টু কোয়ার্টার থ্রি কোয়ার্টার আছে।
আচ্ছা, মোবাইল জিন্স প্যান্ট, হ্যাঁ ওকে। আচ্ছা, সব ধরনের কালেকশনই আছে তাই তো?
জি,
আচ্ছা, শুরু করতে পারি কোনটা দিয়ে আজকে?
আজকে প্রথম আপনি বেগি প্যান্ট দিয়ে শুরু করবো।
ব্যাগি দিয়ে, বর্তমানে ভাইরাল ট্রেন্ডিং কালেকশন।
জি, ব্যাগি ভাইরাল, একদম ভাইরাল কালেকশন, ঠিক আছে না, অনেক সুন্দর প্রোডাক্ট, কালারগুলো খুবই নাইস, ঠিক আছে।
ওয়াও, চমৎকার একটা ব্যাগি কালেকশন নিয়ে আসছেন। আচ্ছা, অনেক নাইস কালার।
হ্যাঁ, কাপড়টা আপনারা ধরে দেখেন, ঠিক আছে, ভাইরাল একদম, সেলাই ফিনিশিংগুলো খুবই নাইস, ঠিক আছে।
বাহ, বর্তমানে ভাইরাল কালেকশন ব্যাগি প্যান্ট। আচ্ছা আচ্ছা,
ভিতরে সব আপনার রক পাইপিং মেশিন দিয়ে সিলি দেওয়া, লোকাল কোনো হাত নাই, ঠিক আছে।
ওকে। কত করে থাকবে ব্যাগি প্যান্ট আজকে?
এটা ভেগে পেন আপনি ওয়ান পিস মাত্র ছয়শো টাকা, সিক্স হান্ড্রেড, হ্যাঁ ছয়শো টাকা।
ছয়শো টাকা। কোনো কম্বো অফার থাকবে? কম্বো অফার?
কম অবস্থা থাকবে। যদি কেউ তিন পিস নেয়, তিন পিস নিলে অনলি মাত্র ষোলোশো টাকা, তিন পিসে দুশো টাকা ডিসকাউন্ট, ঠিক আছে।
হ্যাঁ, তিন পিস ষোলোশো টাকা। আচ্ছা, তিন পিস ষোলোশো টাকা, এক পিস ছয়শো টাকা।
তিন পিস ষোলোশো, এক পিস ছয়শো টাকা।
তারপরে ভাই মানে বেশ ভালো একটা অফার দিচ্ছেন।
যে ভালো একটা অফার দিয়ে দিলাম আজকে, ঠিক আছে।
আচ্ছা, পরে কালেকশনটা দেখান।
জাস্ট এটা আর আপনার কালার আছে অনেকগুলো, কালারগুলো আমি দেখাই।
আচ্ছা,
একটা কালার আছে লাইট জিন্সের মধ্যে, প্রত্যেকটা ফটোকে একই ডিজাইন, ঠিক আছে।
ওয়াও, জাস্ট অস্থির একটা কালার। পকেট পাচ্ছি কয়টা এগুলো?
এগুলো পকেট হলো, পকেট হলো আপনার সিক্স পকেট, ছয় পকেট, হ্যাঁ ছয় পকেট ব্যাগি প্যান্ট, খুবই সুন্দর।
সিক্স পকেটের ব্যাগি প্যান্ট। আচ্ছা, আর কোমর সাইজ কি কি থাকবে?
সাইজ থাকবে না আঠাশ থেকে ছত্রিশ, ছত্রিশ মাত্র ছয়শো টাকা।
আঠাশ থেকে ছত্রিশ। ওকে,
কেউ যদি তিন পিস নেয় ষোলোশো টাকা, ষোলোশো টাকা, একদম হান্ড্রেড ফ্রেশ।
হ্যাঁ, তিন পিস ষোলোশো টাকা।
এটা শুয়ে আসলেও পাবেন একদম হান্ড্রেডে হান্ড্রেড, ঠিক আছে।
ওয়াও, চমৎকার একটা কালেকশন। এই যে দেখেন, এই কালারটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে চমৎকার একটা কালেকশন।
অ্যাশ কালার, চমৎকার একটা কালার, viral baggy pant, হ্যাঁ আপনি জানেন তো, ঠিক আছে।
আর এগুলো হচ্ছে viral baggy pant পাচ্ছেন অনলি ছয়শো করে পাচ্ছি, রাইট?
অনলি ছয়শো টাকা, তিন পিস ষোলোশো টাকা, এক পিস ছয়শো, তিন পিস ষোলোশো টাকা।
আর তিন পিস পাচ্ছি ষোলোশো টাকা। আচ্ছা,
ঢাকার আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সব জায়গা থেকে, যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, আমাদের ডেলিভারি ম্যান আপনার হাতে নিয়ে পৌঁছে দিব।
সব জায়গা থেকে অর্ডার করতে পারবে? আচ্ছা, অনলি পাচ্ছি
মাত্র অনলি ছয়শো টাকা। কেউ যদি বেশি নিতে চান তিন পিস ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলো তিন, হ্যাঁ তিন পিস ষোলোশো, এক পিস ছয়শো টাকা।
ষোলোশো টাকা। তিন পিস ষোলোশো টাকা, এক পিস ছয়শো টাকা। আচ্ছা,
প্রত্যেকটা কালার নাইস, এবার কালারগুলো খুবই সুন্দর পাইছি, ঠিক আছে।
মানে এবার যারা নিবেন তারা জিতবেন, কারণ আজকে কালেকশনগুলো খুব সুন্দর।
জিতবেন, হ্যাঁ কালারগুলো কালার দিয়ে অবশ্যই জিতবেন, কালার আপনার যেটা মন চাবে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অনেক চমৎকার। অনলি অনলি ছয়শো করে।
অ্যাশ কালার, অনেক চমৎকার কালার, মাত্র অনলি ছয়শো টাকা। কেউ যদি আমাদের প্রোডাক্টগুলো অর্ডার দিতে চান অবশ্যই ডেলিভারি চার্জটা আমাদেরকে আগে দিতে হবে।
কত টাকা ডেলিভারি চার্জ দিতে হবে?
ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে একশো টাকা, ঠিক আছে।
আচ্ছা
প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনার প্রোডাক্ট পছন্দ হলে অবশ্যই টাকা দিয়ে প্রোডাক্ট নেবেন, না হলে ব্যাক করে দেবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
ওকে, অনলি পাচ্ছি
চিল, একবারে চিল, কোনো পেশেন্ট নাই। এই যে কালারটা দেখেন, ছাই কালার, খুবই নাইস কালার, ঠিক আছে।
সাই কালার। আচ্ছা দেখেন কালার
ফ্রি ফ্যাশনের মধ্যে
একেবারে অনলি ছয়শো করে।
অনলি ছয়শো টাকা।
আচ্ছা অনলি ছয়শো করে পাচ্ছেন।
যার বেশি লাগে তিন পিস নেবেন, দুইশো টাকা ডিসকাউন্ট পাবেন, ষোলোশো টাকাতে পাবেন, ষোলোশো টাকা,
তিন পিস হচ্ছে ষোলোশো টাকা অনলি, আর এক পিস যারা নেবেন তারা পাচ্ছেন মাত্র ছয়শো টাকায়।
মাত্র ছয়শো টাকা।
আচ্ছা অনলি ছয়শো টাকায়। এই যে দেখেন চমৎকার ব্যাগি প্যান্ট পাচ্ছে অনলি ছয়শো করে।
দেখেন খুবই সুন্দর চমৎকার কালার, কালারগুলো খুবই নাইস।
আচ্ছা
একটু ভালো করে আপনি ভিউয়ার্সকে দেখিয়ে দেন, খুবই সুন্দর, ঠিক আছে।
ওকে, যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন।
পরবে খুবই ভালো লাগবে। স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন, আপনার কাছে চলে যাবে। একটা আছে কালো, এই যে কালো, ঠিক আছে, খুবই ভালো কাপড়।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা চমৎকার কালেকশন।
একটা কাপড় আপনি দুই আড়াই বছর তিন বছর পরবেন, কোনো সমস্যা হবে না, কালার গ্যারান্টি।
এক কি বলেন ভাই, ব্ল্যাক এর মধ্যে কালার গ্যারান্টি।
কালার নিয়ে কোনো সমস্যা হবে আপনি ব্যাক করে দিবেন, আমি আপনাকে ঠিক আছে এক্সচেঞ্জের টাকা দিয়ে প্যাক করে নিয়ে আসবো, ঠিক আছে।
আচ্ছা মানে কালার কস গ্যারান্টি দিচ্ছে।
কালার গ্যারান্টি একদম ছয়শো টাকা, তিন পিস নিলে ষোলোশো টাকা, অনলি এক পিস ছয়শো টাকা।
ওকে
একবারে আপনার খুবই রিজনেবল price এ দিয়ে দিলাম আজকে, ঠিক আছে।
আচ্ছা, আজকে একেবারে ধামাকা অফারে দিয়ে দিচ্ছে jeans colour.
ধামাকা jeans colour, jeans colour only মাত্র ছয়শো টাকা।
আচ্ছা
এখন চলে আসছে আপনার gabardine baggy pant, gabardine baggy pant, gabardine baggy pant.
gabardine এর মধ্যে baggy pant, গ্যাবার্ডিন ব্যাগি প্যান্ট নিয়ে আসছে।
হ্যাঁ, এটা তিনটা চারটা কালার আছে, বেশি কালার নাই। এটা হলো আপনার বত্রিশ থেকে চল্লিশ পঞ্চাশ সাইজ, ঠিক আছে।
আচ্ছা এগুলো সাইজ পাচ্ছে কি কি? আচ্ছা আর price থাকবে কত?
price থাকবে হলো পাঁচশো পঞ্চাশ টাকা। কেউ যদি তিন পিস নেয় অনলি মাত্র পনেরোশো টাকা, তিন পিস পনেরো টাকা, এক পিস পাঁচশো পঞ্চাশ টাকা, সাড়ে পাঁচশো টাকা।
অনলি ফাইভ ফিফটি করে। আর তিন পিস পনেরোশো টাকা, আর সিঙ্গেল পিস হচ্ছে সাড়ে পাঁচশো টাকা। আচ্ছা নেক্সট কালারটা দেখি আমরা।
এই যে একটা কালার, খুবই সুন্দর কালার, এই যে কালারটা আরো নাইস।
আচ্ছা এটা biscuit colour, light biscuit কালারের মধ্যে আর কি, চমৎকার একটা কালার।
এই যে দেখেন biscuit colour, night biscuit, হ্যাঁ অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে, পাঁচশো পঞ্চাশ।
একটা আছে ডিপ ব্লু কালার, এই যে
আচ্ছা আরেকটা কালার, চমৎকার কালার।
এটা হলো গ্যাবার্ডিন বেগি মোবাইল প্যান্ট,
আচ্ছা
অনলি মাত্র কত পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ, তিন পিস হচ্ছে পনেরোশো টাকা।
হ্যাঁ, শুধু আপনার বেচের জন্য এটা, আগে আমি কোনোদিন কম্বো অফার দেইনি, আজকে ফার্স্ট দিলাম, ঠিক আছে।
আচ্ছা যারা হচ্ছে Kawsar BD blog দেখে আসবে তাদের জন্য এটা থাকবে। ওকে
এই একটা কালার আছে,
চমৎকার সব কালার,
সব সব ফার্স্ট ক্লাস কালার, অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। কেউ যদি তিন পিস নেয়
তিন পিস পনেরোশো টাকা।
তিন পিস পনেরোশো টাকা। এই একটা কালার আছে, খুবই সুন্দর, অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে,
ভেগি আইটেম শেষ আমাদের, এখন চলে যাবো আমরা জগাস মোবাইল প্যান্টের কাছে।
Joggers mobile pant.
Joggers mobile pant, এই যে ফার্স্ট কালো দিয়ে শুরু করলাম।
আচ্ছা
হ্যাঁ, ফুল স্টিচ, হ্যাঁ খুবই সুন্দর এক্সপোর্ট কাপড়।
ব্ল্যাক দিয়ে জেড ব্ল্যাকের মধ্যে স্টিচ হবে। আচ্ছা
ওয়ান বাই পরে আমার ভিডিওতে জন্য, এই জন্য ফলি খুলে দেখা যাচ্ছি।
আচ্ছা এটা রিপ সিস্টেমে থাকবে।
আমাদের ফটোটা প্রতিটা ফটো ওয়ান বাই ফলি করা, রিপ সিস্টেম, হ্যাঁ জগাস সিস্টেম, কমর নিয়ে কোনো প্যারা নাই।
আচ্ছা এবং অনেক বেশি লাইট ওয়েট।
এটা কমর হলো আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত কমর, কেউ চাইলে আটত্রিশও পড়তে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা price পাচ্ছি কত এগুলোর?
ফিতা সিস্টেম, অল স্টিচ কাপড়। পাঁচ পেলে আপনার হলো পাঁচশো পঞ্চাশ টাকা, জি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ করে। আচ্ছা
দুই পিস নিলে এক হাজার টাকা, তিন পিস নিলে চোদ্দশো টাকা, তিন পিস নিলে চোদ্দশো টাকা, ঠিক আছে।
চোদ্দোশো টাকা। আচ্ছা এরপরে
এই যে একটা কালার আছে অ্যাশ কালার,
আচ্ছা, আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি আমরা,
ঠিক আছে। এটা সব জগার্স মোবাইল প্যান্ট, জগার্স খুবই সুন্দর, পারফেক্ট সাইজ, আঠাশ থেকে ছত্রিশ, আঠাশ থেকে ছত্রিশ, পাঁচশো পঞ্চাশ টাকা, দুই পিস নিলে এক হাজার টাকা, তিন পিস চোদ্দশো টাকা।
চমৎকার কালার। আচ্ছা,
এই একটা কালার আছে
এই যে দেখেন আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, deep olive colour.
deep olive colour, full stitch, full stitch কাপড়, পাঁচশো পঞ্চাশ টাকা, তিন পিস নিলে চোদ্দশো টাকা, দুই পিস এক হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
খুবই সুন্দর কালেকশন।
তারপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি আমরা।
এই একটা কালার আছে, কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার। এবার আইটেম অনেক, কালারগুলো প্রত্যেকটা কালার খুবই সুন্দর, ঠিক আছে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, তিন পিস নিলে পনেরোশো চোদ্দশো টাকা, দুই পিস এক হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা, দুই পিস এক হাজার, মোবাইল প্যান্টের উপর অফার দিয়ে দিচ্ছেন।
অফার দিলাম, কম্বো অফার দিয়ে দিলাম, আমি কোনো সময় অফার দিই না, আজকে অফার দিয়ে দিলাম।
আচ্ছা, আরেকটা কালেকশন।
খুবই সুন্দর জগার্সের মধ্যে খুবই ভালো মাল, আপ এন্ড ডাউন যারা ইউজ করতে চান তারা নিতে পারেন, সবসময় ব্যবহার করুন, লুঙ্গির মতন ব্যবহার করুন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা
কালার কাপড় গ্যারান্টি দেওয়া আছে, সর্বনিম্ন আপনি দুই বছর ইউজ করতে পারবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে দিব ভাই।
আচ্ছা আচ্ছা,
অল স্টিচ কাপড়, এই যে অল স্টিচ কাপড়, খুবই সুন্দর, পাঁচশো পঞ্চাশ টাকা, তিন পিস নিলে চোদ্দশো টাকা, দুই পিস নেন এক হাজার টাকা, বলে দিলাম, ঠিক আছে।
স্টিচ কাপড়, price পাচ্ছি কত? এক হাজার টাকা। ওকে,
অবশ্যই আপনারা মাথায় রাখবেন, যদি কেউ আমাদের প্রোডাক্ট অর্ডার করতে চান আমাদের ডেলিভারি চার্জটা আগে দিতে হবে ভাই, ঠিক আছে। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে একশো টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
প্রোডাক্ট হাতে পাবেন, পছন্দ হবে, প্রোডাক্টের মূল্য দিয়ে ঠিক আছে প্রোডাক্ট নেবেন।
আচ্ছা, এটা হচ্ছে ডস্টিং সিস্টেমের, ডস্টিং সিস্টেমের চমৎকার জগার্স।
দশ টিন সিস্টেম, হ্যাঁ জগাস দশ, কমন নিয়ে কোনো প্যারা নেই আপনার, কথা বুঝছেন।
ওকে,
খুবই সুন্দর। এই এই কালারটা আরো নাইস, খুবই সুন্দর ভাই, প্রতিটা কালারই খুবই সুন্দর ভাই।
আর এই কালারটা খুবই সুন্দর একটা কালার।
অনেক কালার থেকে বেশি এই কালারগুলো আনছি, কোনো সমস্যা, আরো কালার ভিতরে আছে, সব কালার দেখানো সম্ভব না। কেউ যদি কালার দেখতেছেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই কালার দেখাতে পারবো।
আচ্ছা, ইনশাআল্লাহ।
তো পাঁচশো পঞ্চাশ টাকা, তিন পিস নিলে চোদ্দশো টাকা, দুই পিস এক হাজার টাকা।
ওকে,
এই প্যান্টগুলো আরো নাইস, মোবাইল প্যান্টগুলো এরও আরো নাইস, খুবই সুন্দর, জি কত চমৎকার কালার, খুবই নাইস, ঠিক আছে।
মোবাইল প্যান্ট জাস্ট দেখেন কত চমৎকার সব কালেকশন।
এটা একই প্রাইজে দিচ্ছি, দুই পিস এক হাজার টাকা, এক পিস পাঁচশো পঞ্চাশ টাকা, তিন পিস চোদ্দশো টাকা, তিন পিস চোদ্দশো টাকা।
আচ্ছা, তিন পিস চোদ্দশো টাকা।
এটা কালার আছে পাঁচ ছয়টা, এটা আঠাশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত কমর,
আচ্ছা, ওকে,
আঠাশ থেকে পঁয়ত্রিশ কমর। এক পিস পাঁচশো পঞ্চাশ টাকা, দুই পিস এক হাজার টাকা, তিন পিস নিলে চোদ্দশো টাকা, ঠিক আছে।
আরেকটা কালেকশন। ওকে, আচ্ছা,
এটা আঠাশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত কমর। এই একটা কালো
একটু খুলে দেখান, এই যে দেখেন।
একটা মাল, হ্যাঁ খুলে দেখিয়ে দেই, অনেকে বলবো একটু খুলে দেখেন, ভিডিওতে খুলে দেখিয়ে দেই, খুবই সুন্দর
আচ্ছা আচ্ছা,
একটা প্যান্ট আপনার খুবই সুন্দর ফিটিং হবে। আমি একটু দেখিয়ে দিই যে ভাই একটু কষ্ট করেই, এই দেখেন, এই দেখেন প্রতিটা প্যান্ট আপনার নাইস ফিটিং হবে, কথা বুঝছেন।
ও শিওর শিওর, এই যে ভাই একটু পরে দেখাচ্ছে একদম।
আপনার আসলে বোঝানো সম্ভব না, কেউ যদি আমাদের সব আমাদের দোকানে কিনতে চান অবশ্যই বুঝতে পারেন কাপড় কোয়ালিটি কিরকম, ঠিক আছে।
হ্যাঁ, একদম চমৎকার।
খুবই সুন্দর। আমাদের দোকানের শপটার নাম হলো ঢাকা নিউ সুপার মার্কেট, তিনতলা দুশো এক নম্বর দোকান, সাইফা প্যান্ট হাউস, সাত নম্বর গল্লি।
সাইফা প্যান্ট হাউস, এই যে। ওকে,
অবশ্যই কেউ যদি আসে খুঁজে না পান, আমাদের না স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
সেখানে যোগাযোগ করবেন একদম।
এই একটা কালার আছে, খুবই সুন্দর, বিস্কিট কালার, পাঁচশো পঞ্চাশ টাকা ওয়ান পিস।
আরেকটা কালার বিস্কিট কালারের মধ্যে। price পাচ্ছে কত করে? পাঁচশো পঞ্চাশ
দুই পিস নিলে এক হাজার টাকা, তিন পিস নিলে চোদ্দশো টাকা। Offer price, offer price.
offer price.
একটু ভালো করে দেখিয়ে দেন কাপড়টা, একটু দেখেন না, চিনিগুড়া কাপড়, এটা দানা দানা কাপড়,
Zahid ভাই অফার দিচ্ছে আজকে। এটা ইয়ে, এটা box pocket, box পকেটের মধ্যে এবং চমৎকার একটা কালেকশন।
box pocket, প্রতিটা পকেট বক্স পকেট, ঠিক আছে, খুব সুন্দর পকেট, মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস।
ওকে,
এই একটা কালার আছে, অ্যাশ কালার,
অ্যাশ কালারের মধ্যে।
অ্যাশ কালার, প্রত্যেকটা আমরা একই সিস্টেম, বক্স পকেট, কথা বুঝতে পারছেন? খুবই সুন্দর।
ওকে,
অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, দুই পিস এক হাজার টাকা, তিন পিস নিলে চোদ্দশো টাকা।
সাড়ে পাঁচশো করে। আচ্ছা, আরেকটা কালার, খুবই দারুণ দারুণ সব কালেকশন নিয়ে আসছে আজকে জাহিদ ভাই, এত চমৎকার কালেকশন নিয়ে আসছে।
এই একটা কালার আছে, খুবই সুন্দর সুন্দর কালার।
Okay fine.
ওকে ফাইন, আমাদের মোবাইল আইটেম শেষ। ওখানে আমরা চলে যাব আপনার টু কোয়ার্টার, সিক্স পকেট, এমনকি four pocket.
এরপরে কি কালেকশন থাকবে? টু কোয়ার্টার আছে, two quarter collection, অনেক অনেক কালেকশন আছে।
Two quarter, two quarter অনেক কালার আছে, চায়না আছে, গার্মেন্টস কাপড়ের মধ্যে আছে, ঠিক আছে।
আচ্ছা, এটা price গুলো বলে দেন, দেখায় দেখায়।
আপনার এই যে আইটেমটা আছে সিক্স পকেট, এটা price হলো তো আমার আগের price ই, আমি এটা price বাড়াচ্ছি না, কমাচ্ছিও না, কিন্তু এটা আমার সীমিত প্রফিট, আমি এই price এ দিয়ে দিচ্ছি অনলি মাত্র তিনশো টাকা, তিনশো থ্রি হান্ড্রেড টাকা, অনলি মাত্র তিনশো টাকা।
কত? আচ্ছা, কত? তিনশো টাকা, অনলি তিনশো টাকা করে টু কোয়ার্টার।
এটা কোনো কম অফার নেই, কিছু নাই। ওয়ান পিস নিতে পারেন, পাঁচ পিস নিতে পারেন, এটা আপনার খুশি।
আচ্ছা,
এক পিস নিলে যে দাম, পাঁচ পিস নিলে একই দাম, অনলি মাত্র তিনশো টাকা, তিনশো।
তিনশো টাকা করে। আচ্ছা, পরে কালারটা দেখি।
কালার আছে অনেক কালার, সব কালার অনলি আমি পাঁচশো টাকা আলাদা দেখাবো।
শিওর,
কেউ যে কালার দেখতে চায় আমার হোয়াটসঅ্যাপ ইউ নাম্বারে যোগাযোগ করলে আমি কালার দেখাতে পারবো।
ব্ল্যাকের মধ্যে অনলি থ্রি হান্ড্রেড করে।
অনলি থ্রি হান্ড্রেড টাকা।
কোমর সাইজ কি কি থাকবে?
এটা আপনার রেগুলার সাইজ, সব সাইজ আঠাশ থেকে আপনার ছত্রিশ চল্লিশ পঞ্চাশ সাইজ পাবেন, ঠিক আছে, ঠিক আছে, খুবই সুন্দর, Only three hundred টাকা।
আচ্ছা, এই যে দেখেন, only three hundred. আচ্ছা,
এদিকে কিছু কালার আছে দেখিয়ে দিই, এই যে একটা কালার আছে, অনলি মাত্র থ্রি হান্ড্রেড টাকা।
ওয়াও, চমৎকার একটা কালার, থ্রি হান্ড্রেড করে।
এই অনলি মাত্র থ্রি হান্ড্রেড টাকা।
আচ্ছা আচ্ছা, চমৎকার সব কালেকশন।
সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনি ঠিক আছে অর্ডার করতে পারবেন, আমাদের ডেলিভারি আপনার হাতে নিয়ে পৌঁছে দেবে।
বাহ, এটা তো খুব চমৎকার, দুইটা কালারের মধ্যে।
চমৎকার একটা ডিজাইন, গার্মেন্টসের মাল, খুবই সুন্দর,
আচ্ছা,
অনলি মাত্র থ্রি হান্ড্রেড টাকা। এই একটা কালার আছে,
তিনশো টাকা করে পাচ্ছেন আপনারা এই কালেকশনগুলো অনলি।
অনলি মাত্র তিনশো টাকা।
আচ্ছা, তারপরে এই আরেকটা কালেকশন অনলি অনলি থ্রি হান্ড্রেড করে।
এই একটা কালার আছে, অনলি মাত্র থ্রি হান্ড্রেড টাকা,
দেন হচ্ছে আরেকটা কালার, অ্যাশ কালারের মধ্যে তিনশো করে পাচ্ছেন।
অনলি থ্রি হান্ড্রেড টাকা। খুবই সুন্দর এটা আইটেম, অনেক আছে দেখালাম না, অল্প কিছু দেখিয়ে দিলাম।
শিওর,
অনলি মাত্র থ্রি হান্ড্রেড টাকা। আমরা এখন ফোর পকেটে চলে যাব, ফোর পকেটে চলে যাব।
ফোর পকেট। আচ্ছা, এগুলো কত করে থাকবে?
এই যে এটা দুইশো পঞ্চাশ টাকা, আড়াইশো টাকা, অনলি মাত্র দুইশো।
আড়াইশো করে, মাত্র আড়াইশো টাকায়, মাত্র আড়াইশো টাকায় পাচ্ছেন।
আল্লাহ, অনেক কালার আছে, আমি অল্প কিছু কালার দেখিয়ে দিচ্ছি, অনলি মাত্র আড়াইশো টাকায়।
শিওর,
আপনি চাইলে এক পিসও নিতে পারবেন, পাঁচ পিসও নিতে পারবেন, এটা আপনি খুশি, একই price পড়বে, কোনো সমস্যা নেই।
অনলি আড়াইশো করে নিতে পারবেন। আচ্ছা,
অনলি মাত্র দুইশো পঞ্চাশ টাকা,
ওকে, দুইশো পঞ্চাশ করে পাচ্ছেন আপনারা এই কালেকশনগুলো, অনলি দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা, অনলি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে আমাদের অর্ডার আপনার অর্ডার করতে পারবেন, কোনো প্রবলেম নাই। আমাদের ডেলিভারি আপনাকে পৌঁছিয়ে দেবে, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন, অনলি দুইশো পঞ্চাশ করে পাচ্ছেন।
ডেলিভারি চার্জটা আমাদেরকে আগে দিতে হবে, ঠিক আছে।
হিউজ পরিমাণে কালেকশন আছে, অনলি দুইশো পঞ্চাশ করে পাচ্ছেন।
অনেক কালেকশন আছে, দুইশো পঞ্চাশটা অনলি।
অনলি দুশো পঞ্চাশ টাকা।
যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা সাবমিট করে দিবেন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, জায়গা থেকে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
জি জি হ্যাঁ, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিন নাম্বারে আপনি যে কোনো প্রোডাক্ট চাবেন অবশ্যই আমরা পিক দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, অনলি দুইশো পঞ্চাশ করে পাচ্ছেন আপনারা এই কালেকশনগুলো, চমৎকার সব কালেকশন, মানে আড়াইশো টাকায় পাচ্ছেন টু কোয়ার্টার,
অনলি মাত্র দুইশো পঞ্চাশ টাকা, অনলি দুইশো পঞ্চাশ টাকা। চমৎকার চমৎকার। এই যে আরো কিছু মাল আছে খুবই সুন্দর। এই যে আপনি এগুলো রেগুলার সাইজ আঠাশ থেকে শুরু করে আপনি চল্লিশ পর্যন্ত কমন নিতে পারবেন, চল্লিশ বিয়াল্লিশ কমন, কোনো সমস্যা।
আঠাশ থেকে চল্লিশ, মানে আপনার ওভার সাইজও আছে তাই তো?
উনচল্লিশ ভাই, অরিজিনাল গার্মেন্টস ভাই, আপনাকে কিভাবে বলবো না, দেখেন অরিজিনাল গার্মেন্টস, যারা গার্মেন্টস সম্বন্ধে অভিজ্ঞতা আছে তারা বুঝবে।
ও আচ্ছা আচ্ছা,
খুবই নাইস, একটা কাপড় দুই তিন বছর বড়, কোনো সমস্যা নেই।
ওকে,
অনলি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে যে কোনো জায়গাতে আপনি অর্ডার করতে পারবেন। অনলি দুইশো পঞ্চাশ টাকা। স্টিচ পুশ ডেনিম কাপড় ভাই, ডেনিম একটু কাছে দেখেন, খুবই সুন্দর কাপড়।
স্টিচ হবে। আচ্ছা,
আপনার কোম্পানিগুলো দেখিয়ে দেন, গার্মেন্টস কোম্পানি, লোকাল কোনো প্রোডাক্ট নেই ভাই।
ও আচ্ছা আচ্ছা, একদম একদম,
এগুলো শুধু আমরা আমাদের কাছে গার্মেন্টসের সাথে ভালো সম্পর্ক আছে দিকে আমরা এই দামে দিতে পারি ভাই।
অনলি আড়াইশো করে ভাইয়া, একদম।
অবশ্যই চ্যালেঞ্জ করবো, কেউ এই দামে দিতে পারবে না ভাই।
আমার চ্যানেল থেকে যারা, হ্যাঁ,
দুইশো পঞ্চাশ টাকা জিনিস কেউ দিতে পারবে না। একটা প্যান্ট বানাতে গেলে দুইশো পঞ্চাশ টাকা আপনার মজুরি পড়বে, কিভাবে দিবে বলেন?
অনলি আড়াইশো টাকা, অনলি আড়াইশো টাকা করে।
অনলি আড়াইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
হিউজ পরিমাণে কালেকশন আছে, আমরা অল্প কিছু কালেকশন দেখাচ্ছি আপনাদের জন্য, এর থেকেও হ্যাঁ, কারণ সব দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে, সেখানে যোগাযোগ করবেন।
অল্প কিছু কালেকশন দেখে দিচ্ছি, অনেক হিউজ পরিমাণ কালার আছে, সব দেখানো সম্ভব না। কেউ যদি কালার দেখতে চায় আমাদের হোয়াটসঅ্যাপে ইমো নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
এর বাইরেও তো আরো অনেক কালার আছে আপনাদের।
অনেক কালার আছে।
হ্যাঁ,
এখন চলে যাব কিছু চায়না প্রোডাক্টের মধ্যে।
চায়না প্রোডাক্ট নিয়ে আসছেন,
চায়না প্রোডাক্ট, হ্যাঁ অল্প কিছু কালেকশন আছে দেখিয়ে দেই।
চায়না প্রোডাক্ট মানে
আমাদের কাস্টমার মাঝে মাঝে চায় যে এই ধরনের প্রোডাক্ট দেন, এই জন্য আনছি।
চায়না, এগুলো চায়না সাড়ে তিনশো করে।
অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা সাইজ হলো আঠাশ থেকে চৌত্রিশ, ঠিক আছে?
আচ্ছা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট চায়না।
হান্ড্রেড কাপড় অনলি চায়না, একদম হান্ড্রেড চায়না কাপড়, মেড বাই বাংলাদেশ, তৈরি বাংলাদেশি কাপড় চায়না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে ফেব্রিক্সটা চায়না ফেব্রিক্স।
হ্যাঁ, পেরবিসটা চায়না, প্রোডাক্টটা আমাদের বাংলাদেশি। অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওয়াও, চমৎকার কালেকশন। তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ করে।
সাইজটা হলো আপনার আঠাশ থেকে চৌত্রিশ।
আচ্ছা, সাইজগুলো অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, অ্যাভেলেবেল, আঠাশ থেকে চৌত্রিশ অ্যাভেলেবেল।
ওকে,
আচ্ছা, অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ করে পাচ্ছেন আপনারা চায়না ফেব্রিক্সের টু কোয়ার্টার।
টু কোয়ার্টার
আচ্ছা দেখেন, অনলি তিনশো পঞ্চাশ,
অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই ধরনের কিছু প্রোডাক্ট আছে প্যারাশুট কাপড় জাতীয়, কেউ যদি আরামের জন্য পরতে চান,
প্যারাশুট ফেব্রিক্স, চেইন সিস্টেমের, জিপার আছে প্যারাশুটের মধ্যে।
যে চেইন সিস্টেম খুবই সুন্দর, জিপারে চেইন আছে, পকেটে চেইন আছে, ঠিক আছে?
আচ্ছা, এগুলো কত করে থাকবে ভাই?
এগুলো হলো আপনার দুশো পঞ্চাশ টাকা। কেউ যদি বেশি নেয়, তিন পিস নেয় সাতশো টাকা, তিন পিস সাতশো টাকা।
হ্যাঁ, তিন পিস সাতশো টাকা, আর
জানো আমার একবার অনার করে দিলাম, তিন পিস নিলে ছয়শো পঞ্চাশ টাকা। আর যদি কেউ এক পিস নেয়, এক পিস নিলে দুইশো পঞ্চাশ টাকা, কম পারা যাবে না ভাই, ঠিক আছে?
তিন পিস ছয়শো পঞ্চাশ। হ্যাঁ,
এই একটা কালার আছে, যে এক পিস দুইশো পঞ্চাশ, যদি কেউ তিন পিস নেয় ছয়শো পঞ্চাশ টাকা,
এক পিস দুইশো পঞ্চাশ না তিনশো পঞ্চাশ? তিন পিস ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এক পিস দুইশো পঞ্চাশ, তিন পিস হচ্ছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। দুই পিস হইলে একই price পড়বে, ঠিক আছে?
ওকে ফাইন। যারা প্যারাশুট ফেব্রিক্সের টু কোয়ার্টার প্রিফার করেন তারা এগুলো পারচেজ করবেন।
খুবই সুন্দর, অনেক কালার আছে, আমি তিন চারটা কালার দেখাবো, বেশি দেখাবো না।
আচ্ছা,
যে একটা কালার আছে,
এই যে একটা কালার, মাল্টি কালারের মধ্যে।
অনলি দুইশো পঞ্চাশ ওয়ান পিস নিলে, তিন পিস নিলে ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একটা দারুণ একটা ইউনিক কালার, খুবই সুন্দর কালার, অনলি হচ্ছে আড়াইশো করে।
জাস্ট এগুলো অনেক কালার হবে ভাই, পনেরো বিশটা কালার আছে, সব কালার দেখানো সম্ভব না, জাস্ট চার পাঁচটা কালার দেখাইছি, ভিডিও অনেক বড় হয়ে যায় সেই জন্য দেখালাম না। ঢাকা নিউ সুপার মার্কেট তিনতলা দুশো এক নম্বর দোকান, সাত নম্বর গল্লি।
ঢাকা
কেউ যদি আসে যদি খুঁজে না পায়, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কল দিলে আমরা অবশ্যই রিসিভ করে নিব, ঠিক আছে।
ইনশাল্লাহ
আর যদি কেউ আমাদের অনলাইনে অর্ডার করতে চায়, যে কোনো জায়গা থেকে, সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে অর্ডার করবে, আমাদের ডেলিভারি আপনার হাতে প্রোডাক্ট পৌঁছে দেবে, কোনো প্রবলেম নাই। আর আপনি হান্ড্রেড পিওর কোয়ালিটি আপনি কোয়ালিটি পাবেন, একটু উনিশ বিশ পাবেন না, যেটা আপনি অর্ডার দিবেন এটাই পাবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে দিতে পারি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো ঠিক আছে জাহিদ ভাই, আপনাকে ধন্যবাদ সময় দেওয়ার জন্য, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ওয়ালাইকুম আসসালাম।